আমার ছেলে বন্ধুদেরকে বলছি,
হ্যাঁ বলো না, শুনছি তো।
ঠান্ডা পড়ে গেছে, গার্লফ্রেন্ড ছাড়ো বৌদি ধরো।
কেন কেন?
কারণ গার্লফ্রেন্ড বলবে বিয়ের পরে, বৌদি বলবে একটু পরে।
না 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 না, আমার একটু পরেও লাগবে না, এখনো লাগবে না, আমার যা লাগবে বিয়ের পরেই লাগবে, কারণ কিছু কিছু জিনিসের জন্য অপেক্ষা করাটা ভালো। <laughs> তখনই তো মজা। এখন আমি জমিয়ে জমিয়ে রাখছি, একবারে ঢেলে দেবো। <laughs> এখন আমি ঢালতে চাই না কোথাও, যেখানে যেখানে থুতু ফেলে কি লাভ, পুরো মানে রাস্তাঘাট আমি নোংরা করতে একদম পছন্দ করি না, ঠিক আছে? এক জায়গায় ফেলো, ঠিক আছে, চারিদিকে থুথা করে ফেলো না, সমাজটাও নষ্ট হচ্ছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কার না ভালো লাগে? নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সমাজটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, ঠিক আছে?
ঠিক বলেছ।
হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
তুমি আমার দাদা, আমি তোমার বোন। আমার হাতে দেবে তোমার ওই।
বলো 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 বলো, আটকে গেলে কেন? তোমার হাতে দেবো ওই আমার কালো ধন, ইয়ে না মানে আমার তো কালো না, আমার হচ্ছে শ্যামবর্ণ কালার কি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি মনটা আধ খোলা করে রেখেছো কেন? পুরো মনটা না খুলে বললে আমরা দেবো কি করে? মনটা পুরো খুলে রেখে আমাদের বলো, তবে তো আমরা ভালোভাবে দিতে পারবো। হ্যাঁ তাই তো।
সংসারে কি কাজ আর কি ঝামেলা, এই যে সকাল থেকে কাচা ধোয়া, রান্না করা, বাসন মাজা, সব রান্না করে দিয়া।
সত্যি খুব দুঃখ কষ্টের জীবন বৌদি, আহারে
এত কিছু কষ্ট করছি কিসের জন্য জানো? শুধু ফোনটা একটু চার্জ দেবো কোথায়।
আহারে, সত্যি বৌদি তোমার এই দুঃখ কষ্ট দেখে আমার চোখ দিয়ে জল ঝরঝর ঝরঝর করে পড়ছে, কিন্তু আমি চোখের জল কিছুতেই মুছতে পারছি না বৌদি। তুমি শুধুমাত্র ফোন চার্জ করার জন্য এত দুঃখ কষ্ট সহ্য করো বৌদি, ছি ছি, আমার এই বুকে ব্যথা লাগছে। তুমি কেন অরিজিনাল চার্জারের পেছনে ছুটছো? এখন তো সবাই নকলি চার্জার ইউজ করছে, তুমিও মার্কেট থেকে চার্জার কিনে আনো, ওয়ারেন্টি সমেত পাবে। ওই চার্জার দরকার নেই, ফালতু ঝামেলায় যে এত দুঃখ কষ্ট তো ভোগ করতে হয় না। আরে নকল চার্জার কিনে আনো, ওইটা দিয়ে কাজ চালাও, ওয়ারেন্টিও থাকবে আর বেশ ভালো মানেরও হয় কিন্তু।
আসো খেলবো, খেলা হবে।
আগে মানুষ প্রেমে পড়লে অন্ধ হয়ে যেত, আর এখন মানুষ প্রেমে পড়লে কি হয়?
দেখো বৌদি, আগে মানুষ প্রেমে পড়লে অন্ধ হয়ে যেত ঠিকই, কিন্তু আবার নতুন লেবুর রস দু ফোঁটা চোখে দিলেই চোখ ভালো হয়ে যেত, একদম এরম এরম ভাবে দেখতে পেত। কিন্তু এখন সেটা হওয়ার উপায় নেই, কারণ মানুষের প্রেমে পড়লে এখন লেবু ছোট থাকতে থাকতে এত কচলাচ্ছে, এত কচলাচ্ছে, রস না বেরোলে রস নিংড়ে নিংড়ে বার করে নিচ্ছে, আর লেবুর সাইজ বড় হয়ে যাচ্ছে, মানে পুরো ভেজাল আর কি যাকে বলে। তাই এখন নতুন লেবু আর পাওয়াও যাচ্ছে না, চোখে দু ফোঁটা রস দেওয়াও যাচ্ছে না, সব পুরনো লেবু মার্কেটে দরগচা মেরে গেছে লেবুগুলো। আমিও কেমন আবালের মতো বকছি না।
আসো খেলবো, খেলা হবে।
আগে মানুষ প্রেমে পড়লে অন্ধ হয়ে যেত, আর এখন মানুষ প্রেমে পড়লে কি হয়?
দেখো বৌদি, আগে মানুষ প্রেমে পড়লে অন্ধ হয়ে যেত ঠিকই, কিন্তু আবার নতুন লেবুর রস দু ফোঁটা চোখে দিলেই চোখ ভালো হয়ে যেত, একদম এরম এরম ভাবে দেখতে পেত। কিন্তু এখন সেটা হওয়ার উপায় নেই, কারণ মানুষের প্রেমে পড়লে এখন লেবু ছোট থাকতে থাকতে এত কচলাচ্ছে, এত কচলাচ্ছে, রস না বেরোলে রস নিংড়ে নিংড়ে বার করে নিচ্ছে, আর লেবুর সাইজ বড় হয়ে যাচ্ছে, মানে পুরো ভেজাল আর কি যাকে বলে। তাই এখন নতুন লেবু আর পাওয়াও যাচ্ছে না, চোখে দু ফোঁটা রস দেওয়াও যাচ্ছে না, সব পুরনো লেবু মার্কেটে দরগচা মেরে গেছে লেবুগুলো। আমিও কেমন আবালের মতো বকছি না।
<laughs>
দেখো আমার বরকে আমি কিভাবে দোল খাওয়াই, দেখবা?
তোমার বরকে ভালোই তুমি দোল খাওয়ালে, দোল দোল দুলুনিও হলো ভালো, কিন্তু তোমার দুটো বল বাইরে বেরিয়ে গেল, মানে আর একটু হলে বাইরে বেরিয়ে যাবে যাবে করছিল। <laughs> সরি, it's my mistake, বল বাইরে বেরোয়নি, কিন্তু বল দুটো যদি মাটিতে ধাপাস করে পড়ে যেত তখন কি হতো? তাই বলছি নিজের বল দুটোকে সামলে রাখো। দোল খাওয়াচ্ছ ভালো কথা, এত দোল খাইও না যাতে খুলে মাটিতে পড়ে যায়। আমরাও তো আছি নাকি, আমাদের দেখতে খারাপ লাগে না বলো তো? এরকম ভাবে দোল খাওয়ালে আমারও তো দাঁড়িয়ে, মানে <clears throat> এরকম ভাবে দোল খাওয়ালে আমাদেরটাও তো দোল খেতে মন চায় নাকি? <laughs>
গাইস দেখো বৌদি ঢালছে।
বৌদি আবার কি ঢালছে?
খাওয়ার জন্য দু প্লেট সাজিয়ে নিয়ে বসেছি।
বাবা এমন করে বললে মনে হচ্ছে বৌদি কি না কি ঢালছে একদম। <clears throat> এরকম ভাবে ভয় পাইয়ে দাও কেন মানুষকে?
তাড়াতাড়ি আসো বাবু সোনা, আ করো আ করো আ করো।
আরে বৌদি মুখে ঢোকানোর জন্যই তো বসে আছি। দাও দাও, খাবো খাবো, অত বাবু শোনা বলতে হবে না, দিলেই খেয়ে নেবো কপাত করে বলছি। কিন্তু আমার তো আবার চেটে চেটে খেতে ভালো লাগে। এই ফুচকা কি আবার চেটে খাওয়া যায়? যাই হোক, ফুচকার ওপরে লেগে থাকে চাটনিটা চেটে চেটে খাবো, বাদে ফুচকাটা গপ করে খেয়ে নেবো। হ্যাঁ, আরে দাদা আউ ফাউ কথাবার্তা।
আজ বসন্তের গায়ে হলুদ।
আজ বসন্তের গায়ে হলুদ। কোথায় গায়ে হলুদ? তোমার তো দুটো ডাবের মাঝখানে হলুদ রয়েছে, সেটাই তো চোখে দেখতে পাচ্ছি, গায়ে হলুদ তো দেখতে পাচ্ছি না। ডাবটা একটু খোলা করে রাখলে ভালো তো, আধ খোলা তো, খোলা না হলে বেশ মজা আসে না। মানে ভালো করে হলুদ লাগাতে হবে তো নাকি? গায়ে হলুদ দিনে ভালো করে হলুদ না লাগালে তো কি হচ্ছে? নেক্সট। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দিও, মানে লাইক বাটনটা। Tata, good bye, love you guys.